আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম। মুসুরির ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, একটু ডালে চালে খিচুড়ি রান্না করব, ঝরঝরা খিচুড়ি। আর বাইরে তো সকাল থেকে হালকা হালকা কুয়াশা, শীত তো পড়ে গেছে, রাত্রে প্রায় শীতেই লাগে। ভাবি আজকে সকাল তাড়াতাড়ি আসেনি। আর একটা মৃগল মাছ ভিজিয়ে রেখেছি, আজকে রান্না করব। ভাবি আজকে আসতে একটু দেরি করেছে, আমি তাহলে খিচুড়িটা বসিয়ে দিই। এক চুলায় খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আরেক চুলায় লাউয়ের দানা ভর্তা বানাবো। তা পেঁয়াজ রসুন দিয়েছি, একটু টেলে নেই তেলের মধ্যে, তারপরে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানিয়ে নেব নে। আর এদিকে শুটকিটা কেটে ভিজিয়ে রেখেছি, ভালোভাবে ধুয়ে তেলের মধ্যে টেলে নেব। তারপরে এটাকে টালা হোক, সব কিছু টালা হয়ে গেছে। এখন শিলপাটায় বেটে সব ভর্তাগুলি বানাবো, কিন্তু আলু ভর্তা হাতে ডলে বানাবো। প্রায় আধা ঘন্টা লাগিয়ে আমার ভর্তাগুলো বানিয়ে ফেলাম। সবার শেষে কালিজিরা ভর্তা বানালাম। তারপরে এই যে চাপা ভর্তা, কালিজিরা ভর্তা, shutki vorta, লাউয়ের দানা ভর্তা, আলু ভর্তা। চাপা ভর্তাটা ফ্রিজে ছিল, বের করলাম। আর খিচুড়ি হয়ে গেছে। আর মাছটা কেটে হালকা লবণ দিয়ে রাখলাম দুপুরের জন্য। তারপরে সাইদুল বাবা চলে আসলো, এই যে এখানে বসে খেয়ে নিল। বড় ভাইও এসেছে, বড় ভাইকে বললাম নাস্তা খান, বলতেছে খেয়েছে। মিজানও এসেছিলো, মিজানও চলে গেল, মাও এসে বসেছে এই যে। তারপরে সাইদুল বাবা নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর আমি টেবিলে নাস্তা খেতে বসে পড়লাম। বিসমিল্লাহ বলে শুরু করলাম। আলহামদুলিল্লাহ ভর্তা দিয়ে ভালোই লেগেছিল। সকালে নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর সব থাল বাসন ধুলাম। আর বাহিরে তো মাশাআল্লাহ কতদিন যাবত আমি কম্বল ধোয়ার পরে রৌদ্র উঠেছে। আর এই যে চাল ভিজিয়ে রাখলাম, আজকে মাছ রান্না করব আর ভাত, এই দুপুরের মেনু। লাল আটা এনেছি, দেখি কেমন লাগে। আর এই যে বাহিরে তো মাশাআল্লাহ ভালোই রৌদ্র, আর জান্নাত পাখিও হাঁটতেছে, তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো।
তারপর তো ঘন্টাখানিক পর রান্নাটা শুরু করে দিলাম, ভাত বসিয়ে দিলাম। আর এই যে চুলা তেলটা গরম করে নিতেছি, মৃগল মাছগুলো ভেজে নিই। মাছ ভাজা হয়ে যাওয়ার পর তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে দিয়েছিলাম, পেঁয়াজটা ভাজা হলো। এখন আদা রসুন দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। আর এদিকে ফুলকপি, সিম, আলু কাটা হয়ে গেছে, এখন ভালোভাবে ধুয়ে নিই। মশলাটা কষানো হলে এটা দিয়ে দিব সবজিটা। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেল, এখন সবজিগুলো দিয়ে দিই। সবজিটা কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম, এখন একটু শাক দিব। শাক দিয়ে নাড়াচাড়া করে বলক তো এসে গেছে, এখন এর মধ্যে ভাজা মাছগুলো ছেড়ে দিব।
তারপরে সবার শেষে ধনেপাতা দিয়ে দিলাম। আস্তে আস্তে প্রায় হয়ে গেছে। ঝোলটা আরেকটু ঘন হলে নামিয়ে ফেলবো। ধনেপাতাগুলো একটু সেদ্ধ হতে হতে ঝোলটাও ঘন হয়ে যাবে। তারপরে এই যে তরকারিটা হয়ে গেছে, আমি এখনই নামিয়ে ফেলবো। সিম, আলু, ফুলকপি দিয়ে মৃগল মাছের ঝোল হয়ে গেল, আর ভাত। এই দুপুরের মেনু। খাবার টেবিলে খাবারটা নিয়ে যাই। তারপরে এই যে সাইদুল বাবা খেতে বসে পড়েছে, তার সাথে আমিও খেতে বসে পড়ব। আমি তো প্রথমে সকালের ভর্তা দিয়ে খেয়ে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিতেছিলাম। প্রায় 3:30 বাজে। সাইদুলের বাবার ফুফাতো বোন এসেছে। সে অনেক বছর পরে এই কামারগাঁয়ে এসেছে। সাইদুলের বাবা ফুফাতো বোন হয় শিল্পী আপা, আর তার হাজব্যান্ড এসেছে। তারা আমাদের ভিডিও অনেক দেখে। অনেক বছর পর এই আপা গ্রামে আসলো আমাদের সাথে দেখা করার জন্য। দেখে আমাদের অনেক ভালো লেগেছে আর অনেক খুশি হয়েছে। শিল্পী আপা খুব ছোটোবেলায় এই কামারগাঁয়ে এসেছিল, তারপরে আর আসা হয়নি। তারপরে যে অনেক বছর পরে আসলো, আমাদের সাথে দেখা হলো। মাকে দেখে তো খুব খুশি যে অনেক বছর পরে মামিকে দেখলাম। আর এদিকে তাদেরকে নাস্তাও দিলাম, তারা নাস্তাও খেলো। সাইদুল বাবা চলে গেল দোকানে।
তারপরে এই যে আপা চলে যাচ্ছে, শিল্পী আপা, অনেক করে বললাম আজকে রাতটা থেকে যান না, তারপরে বললাম যে রাত্রে খাওয়া দাওয়া করে যান, বলতেছে তাও না। তারপরে এই যে বিকেল দিক দিয়ে মানে সন্ধ্যার একটু আগ দিয়ে চলে গেল, ঢাকা চলে যাবে, তারা ঢাকা থেকেই এসেছে। অল্প সময়ের জন্য আসলো, ভালোই লাগলো না, যদি সারাদিন থেকে যেত। বললাম কি সকালেই আসতেন ভালো লাগতো, সারাদিন থাকতেন। তারপরে চলে গেল, তাদেরকে বিদায় দিলাম। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।